প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন দর্শক? আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। দর্শক আপনারা অলরেডি দেখে বুঝেই গেছেন আমি আবার চলে আসলাম বড় মতো তারাবাইর লফটে। তারাবাইর লফটে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, যদি ভিতরে একটু অন্ধকার, রেসার আছে, আর তো বন অভয়ারণ্য বিভিন্ন ধরনের কবুতর আছে, এটা আপনারা জানেন।
কিছু রেসার বাচ্চা আছে, খবর আছে
তো আজকে যার যার যেমন ভালো লাগবো তেমন আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে দামে আরও কম থাকবো, এতদিন তো কমে পাইছেন, আজকে আরও কম থাকবো দামে, ঠিক আছে। আজকে রেসার আছে, দেখা যায় তো অনেক অনেক রেসার কবুতর আছে। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। শুরু করার আগে বলে রাখি, যদি কেউ আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর পেজ থেকে অবশ্যই পেজটা ফলো দিবেন। তো চলেন কথা বলি।
ইনশাআল্লাহ।
তারা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মানিক ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কোথায় ভালো আছি ভাই।
ভালো আছেন না?
সব
তারা ভাই আজকে কেমন কি কালেকশন আছে যদি একটু বলতেন।
কাস্টমারের মহব্বত ভালোবাসা সব আছে।
হ্যাঁ মানে আজকে কি কি কালেকশন আছে?
আজকে কালেকশন আছে, মিলিটারি আছে, হ্যাঁ কয়েকটা বুদাপেস্ট আছে, ওই যে মাদিও আছে, নর মনে আছে, কয়ে পারতেছি না, রেসার আছে।
মিলিটারি আছে, বুদাপেস্ট আছে, আর আর আচ্ছা ভাই সবচেয়ে বড় কথা আজকে দাম কেমন থাকবে আর এবং ধামাকা কি থাকবে?
আমার আজকে কমই থাকবো ইনশাল্লাহ।
কমে থাকবে? হ্যাঁ তো চলেন ভিডিও শুরু করে। কি দিয়ে শুরু করতে চান?
শুরু করতে চাচ্ছি আমি আজকে রেসার দিয়ে।
রেসার দিয়ে শুরু করবেন?
গ্যাস বাচ্চা,
ঠিক আছে তো চলেন ভিডিও শুরু করা যাক। মাশাআল্লাহ দর্শক দেখেন তারা ভাই শুরু করলো
বেশিরভাগই মাদি বাচ্চা ভাই।
রেসারের বাচ্চা দিয়ে। হ্যাঁ
হ্যাঁ বেশিরভাগই মাদি বাচ্চা
তারা ভাইয়ের কাছে ওখান থেকে কিন্তু আপনার সব ধরনের কালেকশন পাইবেন, রেসার মেসার যা আছে সব ধরনের কালেকশন পাইবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ। যে দোকান যেহেতু লুইছি সবই পাইবেন ইনশাআল্লাহ।
অন উনি আর খালি মিলিটারি আর লাল পাত্তি মাঝে থাকে না, ঠিক আছে। সব ধরনের কবুতর কালেকশন দেখেন। এই যে এখানে পাঁচটা বাচ্চা আছে না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ পাঁচটা বাচ্চা অনেক সুন্দর। এটা কি ধরে ধরে দেখাবেন না দাম বলে দিবেন?
তাক দেহুক, সমস্যা নেই তো, দেহুক।
দেখেন দুইটা, এই যে দেখ সবজি বাচ্চা কয় পর?
এটা আছে দুই পর, দুই পর রানিং।
দুই পরে বাচ্চা।
হুম,
এই যে দুই পর, চোখটা একটু দেখা দেন,
এটা আনার চোখ, এটা যে সাপ চোখ, আনার চোখ।
আনা চোখ না?
হ্যাঁ
হ্যাঁ চোখটা ক্লিয়ার দেখা যাইতেছে।
এটা সবজি বাচ্চা দুইটা।
এই যেটা মাক্সি বাচ্চা, হ্যাঁ এটা কয় পর?
হ্যাঁ এটা এক পর এক পর।
এক পর না?
পাকে শক্তি কত কবুতর।
ওর চোখটা দেখি।
এই দেখেন আনার চোখ
তাহলে এখানে মিলি বাচ্চা আছে একটা, রেড চেকার একটা, সবজি একটা, মাক্সি দুইটা, মোট পাঁচটা বাচ্চার প্যাকেজ।
আর মাক্সি দুইটা।
এই যে এই বাচ্চাটা দেখেন মাক্সি বাচ্চাটা, এটাও দুই পরে।
এটা দুই পর। হ্যাঁ
যারা আর কি রেসার ভালোবাসেন, যারা রেসার পালেন, ঠিক আছে, যারা রেসার লাভার আছেন তারা চাইলে আজকে প্যাকেজটা নিতে পারেন।
এটা মনে হয় নর বাচ্চা, ওই ওই বাচ্চাটা আমাদের বাচ্চা।
আমাদের বাচ্চা না, রেড চেকার বাচ্চাটা একটু ধরেন তো ভাই,
মিলিটা দেখাইছিলাম
দেন মিলিটা দেখানো না, আবার দেখা দেন।
এলন,
এই যে দেন, এই যে মিলি বাচ্চাটা, মিলি বাচ্চাটা কয় পর?
এটাও দুই পর।
দুই পর না?
হ্যাঁ
এই যে এটা হ্যাঁ দুই পরে চোখটা একটু দেখা দেন,
এখন দেখেন আনার চোখ,
আনার চোখ। রেসার কবুতর দর্শক এমনি কিন্তু সুন্দর, দেখতে অনেক সুন্দর। এই যে পুরো আনার চোখের বাচ্চাটা মাশাআল্লাহ।
মাদি বাচ্চা, এই আনার চোখ।
অন বলেন তার ভাই প্যাকেজটা কেমন কি দাম চাইতেছেন?
প্যাকেজটা দাম চাইলে ভাই খাওয়া কথা কম না ভাই, দাম চাইলে পঁচিশশো।
পাঁচটার প্যাকেজ। হ্যাঁ
আর আর যেহেতু ফার্স্টে কিছু অফার রেট একদম দুই হাজার পাঁচটা বাচ্চা, চারশো টাকা পিস।
হ্যাঁ পাঁচটা বাচ্চা দুই হাজার।
হ্যাঁ
দর্শক কেউ মিস করবে না কিন্তু, নিয়ে নেবেন। পাঁচটা বাচ্চা মাত্র দুই হাজার টাকা। তাও রেসার বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
সুপার বাচ্চা, সুপার
দেখেন এটা ভালোভাবে দেখা যেহেতু পাঁচটা বাচ্চা।
বড় বড় একটা বাচ্চা, ডাউগের মতন।
হ তাহলে ফিক্স দামই দুই হাজার তারা ভাই। হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ একদম।
যারই ভালো লাগবে নিয়ে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার, এটা রানিং পেয়ার মনে হয়, রানিং পেয়ার না তারা ভাই?
হ্যাঁ রানিং রানিং ভাই, সামনেরটা মাদি, পিসেরটা নর,
দর্শক সামনেরটা মাদি পিছেরটা নর। আর দর্শক আজকে কিন্তু রেসার অনেক কবুতর আছে, আর যারা সিঙ্গেল মাদি লাগবো তারা চাইলে নিতে পারবেন।
মাদিও আছে।
সিঙ্গেল মাদি আছে অনেক সুন্দর সুন্দর, রেস চেকার মাদি আছে মনে হয় কয়েকটা।
হ্যাঁ
আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
মানে ভাই চাইলে তো অনেক চামচ খাওয়া চাই লাভ নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ
ঈদ অফার একদম বারোশো।
ঈদ অফার একদম বারোশো।
হ্যাঁ
দর্শক মাত্র বারোশো টাকা এই পেয়ারটা, বলার কিছু নেই। রেসার কবুতর আপনারা দেখেন, এটা কি ধরে দেখান যাবো ভাই?
আর দেখান যেমন ধরে দেখানোর প্রয়োজন মনে করি না, তাও দেখাই দিই।
আচ্ছা দেখান দর্শক, এই দেখেন মাদিটা দেখেন, এটা হলো মাদিটা, আর এই যে ফেদারগুলো দেখেন। আচ্ছা তাহলে ফিক্স দাম বারোশো টাকা না?
জি
এটা দেখানোর কিছু নাই দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। এই যেটা মাদিটা,
রেসার তো একটা ধরে দেখানো লাগে না মনে হয় না।
আর এই যে এটা নটটা, আপনার হাতেরটা নটটা, এই যে দর্শক এটা নটটা দেখেন।
নর
যারা রেসার কবুতর পালেন তারা চাইলে নিতে পারেন, আজকে কিন্তু অনেক কম দামে দিয়ে দিচ্ছে তারা ভাই।
ওই
হ্যাঁ এই দেখেন চোখটা দেখেন অনেক সুন্দর।
অনেক কম, অনেক কম।
ঠিক আছে, ফিক্স দাম বারোশো টাকা, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার,
দৌড়ে ক্লাবের কবুতর, এটা মাদি এটা নর, ক্লাবের ট্যাগ দেখা দিতেছি আমি।
দুটোটাই ক্লাবের কবুতর,
যাতে আনছি নরের রেজাল্ট আছে কয়ে দিছে, তিনটা রেস করা নরটা।
তিনটা রেস করা না নটটার, আর মাদিটা
হ্যাঁ হ্যাঁ এ দেন মাদি দেন তারপরে।
অনেক ফিটে ফিটি করে।
হ্যাঁ
এই যে দেখেন এটা নরের ফাঁকটা,
আর এর লগে এটা কিন্তু জোড়া না, আগে কয়ে দিলাম জোড়া আসলে অন্যটার লগে, ওই একটা নর রাখছে একটা মাদি রাখছে।
মানে জোড়া আর কি আপনি দিচ্ছেন এই তো।
এই যে
এই যে এটা রেস করা। হ্যাঁ
এটা হলো আপনার ই ক্লাবের বিএএন, তারপর কোনটা বিএন লেখা, এইটা এই ট্যাগ দেখলে বুঝবো যারা বুঝে। সব রেসারের ট্যাগ এই ক্লাব আমি চিনি না, অরিজিনাল এটা।
চোখটা একটু দেখা দেন তো আর খালি।
এই যে সাপ চোখ, আনার চোখ। আর এলো নর, নর হলো বিআরপি, বিআরপিএফসি ক্লাবের,
হ্যাঁ নটটা বিএড বিআরপিএফসি।
বিআরপিএফসি।
হ্যাঁ
হুম দেন চোখ দেন, এই যে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ দেখেন, দেখাই দিই। এই যে বিআরপিএফসি,
খারান খারান, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, দুই হাজার বাইশের কবুতর।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাইতেছেন বলেন?
এই জোড়ার দাম একটু বেশি পড়বো ভাই, হাওয়া কথা লাভ নেই।
কত?
জোড়াটার দাম চাইলে চার হাজার, একদম তিন হাজার।
একদম তিন হাজার। দর্শক এই পেয়ারটা রেজাল্ট করা সেজন্য একটু দাম বেশি, ঠিক আছে।
হুম
আগের পেয়ারটা দিচ্ছি মাত্র বারোশো টাকায়, আর এই পেয়ারটা ফিক্স দাম তিন হাজার।
হ্যাঁ, আরো আরো আছে কমের ভিতরে, ওটা দেখাইতেছি।
আরও আছে ইনশাল্লাহ, আরও কমে পাবেন আপনারা, ঠিক আছে। তো সাথে থাকেন, দেখতে থাকেন, না টেনে ভিডিওটা, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হুম, তাই না দেখেন না।
টেনে দেখলে তো অনেক কিছু মিস করবেন আপনারা, ঠিক আছে।
হুম,
ওকে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ দর্শক দেন, হ্যাঁ
এটা যে সবজি নটটা দেখাইলাম না একটু আগে, ওই নরের বাচ্চা।
রেজাল্ট করা কবুতর বাচ্চা, মাক্সি বাচ্চা দিয়েছেন,
হ্যাঁ ওই, হ্যাঁ সবজি বাচ্চা এটা, ওটা তো সবজি দেখাইলাম
সবজি দিয়েছেন ওটা, মাক্সি দিয়েছেন ওটা, আগেরটা মাক্সি দিয়েছেন,
না।
মানে ওই নরের বাচ্চা এই তো, ওই নরের আমার সবজিগুলো জোড়া দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
দিয়ে চোখ টেটে ধরুন তো,
একদম টকটক আনার চোখ।
মাশাআল্লাহ। আচ্ছা অনেক যাই হোক, অন হইলে আপনি মাক্সি সবজি দিতেছেন এই তো, আর সবজিটা কি নর না মাদি?
হ্যাঁ মাক্সি মাদি সবজি নর।
মাক্সি মা দিয়ে এই সবজিটা ন দর্শক, জোড়া জোড়া যেমন দিছে তেমনই আপনি ভালো নিয়ে নেবেন। এটা চোখ কিন্তু আনার চোখ, এই যে দেখেন।
দেন
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাইছেন বলেন?
এই প্যাডটা মানে ভাই চাইলে পঁচিশশো, একদম পনেরোশো। খাওয়া কথা লাভ নেই।
একদম পনেরোশো।
হ্যাঁ পনেরোশো।
দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম পনেরোশো টাকা। হ্যাঁ
রেসার রানিং তিন নম্বর পেয়ার এটা।
এটা রেসার রানিং তিন নাম্বার পেয়ার, ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ সবজি নর মাক্সি মাদি,
দর্শক দেখেন এই হলো আরেকটা পেয়ার, এই যে এই যে এটা হচ্ছে নর, দেখেন এটাও কিন্তু আনাসে, এই যে সাপসুক কয় আর কি যেটা রে, এই যে
সাপ চোখ আর কি, এটা সাপ চোখ, আনার চোখ কয়লা একদম টকটকা লাল যেটা না ওটা ওটা।
টকটকা লাল যেটা আনার চোখ। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর ওই যে এটা মাদি,
হ্যাঁ এই মাদিও সাপ, সাপ চোখ।
মাদিও সাপসুক। হ্যাঁ দর্শক এই দেখেন মাদিটাও কিন্তু সাপসুকের, দেখছেন ফেদারগুলো দেখেন, ছাড়ন দিয়ে ভিতরে ভাই। বলেন তারা ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
মিলি পেয়ারটা একদম পনেরোশো।
একদম পনেরোশো।
হ্যাঁ
দর্শক এই পেয়ারটাও কিন্তু পনেরোশো টাকা, ঠিক আছে। ধামাকা না আজকে একবার পুরোই কিন্তু ধামাকা।
হ্যাঁ একদমই দাম আলাদা। ঈদের ঈদের ব্যবসা না ভাই, ঈদের বাজার তো
হ্যাঁ দেখেন এই যে দেখেন, আমি একটু দেখাই ভালোভাবে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ কিন্তু মিস করবেন না আজকে। হ্যাঁ মিস করবে আজকে, মিস করবেন তো প্রত্যেক ভিডিও মিস করবেন, আজকে দাম কমাই দিছি।
অনেক কমে গেছে।
এই দেখেন তো ফিক্স দাম কোথায় বলে পনেরোশো, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন এ হলো তিন পিসের একটা প্যাকেজ, তিনটেই মাদি।
তিনটাই মাদি। হ্যাঁ আমি ধরে দেখি কোনটা কয় পরে আছে।
দর্শক তিনটেই মাদি, কারণ একটু আমি একটু আগে দেখাই, পরে আপনি ধরে দেখেন। এই যে দেখেন, আচ্ছা দেখাই দেন, আগে একটা করে ধরে দেখাই দেন।
এটা রানিং মাদি, রানিং বলতে থর দেয় না, এই উড়াইছে, এই দেন না পাক খায় গেছে গা।
দর্শক এই দেখেন এটা রানিং মাদি উড়াইছে, জোড়া দেন, আপনি নিয়ে জোড়া দিতে পারবেন।
হ্যাঁ উড়াইছে।
দেখেন চোখটা দেখেন, সাধারণ মাশাআল্লাহ।
হ্যাঁ নিয়ে জোড়া দেওয়া পারবো।
এটা একটা মাদি,
এটা একটা মাদি, খালি মাক্সিটা হইতাছে একটু বয়স কম।
আর এই যে হলো আরেকটা মাদি।
হ্যাঁ এটা রানিং মাদি।
রানিং মাদি না?
হ্যাঁ
নিয়ে জোড়া দিতে পারবেন আপনারা, যারা নেবেন নিয়ে জোড়া দিতে পারবেন।
হ্যাঁ, নিয়ে জোরে পারবেন,
চোখটা একটু দেখা দেন তারা ভাই, এই দেন।
একদম আনার চোখ।
আর হয়েছে মাক্সিটা,
আর এই মাক্সি বাচ্চাটা হচ্ছে পাঁচ পর,
মাক্সি বাচ্চা পাঁচ পরে মাদি নাকি?
হুম, পাঁচ পর ছয় পরের মাদি বাচ্চা।
এই যে মাক্সিটা দেন, এটা পাঁচ পর না ছয় পর?
এক মনে পাঁচ পর, এক মনে ছয় পর।
আচ্ছা বলেন ভাই, এই তিনটা মাদি কেমন কি দাম চাইতেছেন?
ভাই রেড চেকার মাদি দুটো নিলে পড়বো বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস,
হ্যাঁ, আর এই এই মাদি বাচ্চাটা পড়বো একদম সাতশো। আর তিনটা যদি এক লগে নেয়, তিনটা তিন হাজার।
তিনটা তিন হাজার।
হ্যাঁ,
দর্শকের তিন পিস মাদি একসাথে নিলে তিন হাজার টাকা। দেখেন যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে, কেউ মিস করবেন না। দেখেন তিনটা মাদি কিন্তু মাশাআল্লাহ সুন্দর, আর এর থেকে তো একটু এমনি একটু দাম বেশি, এটা আপনারা ভালোভাবে জানেন। এই দেখেন যারই ভালো লাগবে নিয়ে নেবেন। কি করতে ভাই এটা?
এটা বুদা ফেসদাই করা, এটা ওখানে ফিটকি লাইন হয়ে গেছে, ফিটকি হয়ে গেছে।
ফিটকি না মাদি?
হ্যাঁ মাদি। হ্যাঁ, কবুতর বুদা ফেসদাই করা। দেন চোখ কত সুন্দর। এটা আমার সামনে বাইরে এসেছিল কিনবে গিয়া, পরে উইরা আবার নামছে।
দর্শক এই একটা মাদি, আরো আছে মাদি না? পেয়ার তো নাই।
এটা এটা এটাও মাদি মনে হইতাছে, সাত পর।
এটাও কি মাদি? সাত পরের না?
হ্যাঁ,
দর্শক এই একটা মাদি দেখেন,
এটা বুদা ফেস।
দুইটা হইলো এখানে, দুইটাই মাদি। দর্শক দেখেন এই হলো আরেকটা মাদি, কারণ এই দেখেন চোখটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে তিনটা মাদি হইলো। হ্যাঁ আরো আছে মাদি, আরো আছে, তিনটা মাদি হইলো এখানে।
হ্যাঁ, আরো। হ্যাঁ,
দর্শক এই হলো একটা বাচ্চা, তিন পরে, এটা মাদি বাচ্চা নাকি?
তিন পরের। হ্যাঁ, এটা মাদি হইতে পারে।
তিন পরের বাচ্চা এটা, তিন পরের বাচ্চা এটা। আরো আছে। দর্শক এ হলো আরেকটা বাচ্চা, এটা মাদি বাচ্চা না?
এটা ছয় পর।
ছয় পর, মাদি বাচ্চার মতো চেহারা দেওয়া যায়। এটা মাদি হচ্ছে হ্যাঁ।
হ্যাঁ,
তাহলে এখানে হলো পাঁচটা মাদি বাচ্চা, আর পাঁচটা পাঁচটা মানে তিনটা রানিং মাদি। হ্যাঁ তিনটা রানিং মাদি, দুইটা বাচ্চা, আরো আছে। দর্শক এ হলো আরেকটা বাচ্চা, এটা চার পরের না?
এটা চার পরের বাচ্চা। হ্যাঁ, সাপ চিলা দেয়, বুদা পিস দেয় করা, সুন্দর।
তাহলে এখানে তিনটা বাচ্চা আর তিনটা বড় রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আর বাচ্চা তিনটা মাদি হ্যাঁ
সবই মনে মাদি শালা।
সবই মাদি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তিনটা রানিং মাদি।
হ্যাঁ,
আচ্ছা তেন তাহলে এখানে মোট ছয়টা, ছয়টা কেমনে কি বলেন?
ছয়টা ছয়টা বেশি দাম চাও না ভাই, ছয় হাজার।
ছয়টার প্যাকেজ কেমনে কি? ছয়টা ছয় হাজার,
ছয়টা একদম তিন হাজার, পাঁচশো টাকা পিস।
তিন হাজার।
হ্যাঁ,
দর্শক বলার তো কিছু নাই, ছয়টা ফিক্স দাম তিন হাজার।
তিন হাজার।
দেখেন ছয়টার মধ্যে তিনটা রানিং মাদি আর তিনটা বাচ্চা। তো যারই ভালো লাগবো নিয়ে নেবেন। আচ্ছা তারা ভাই যদি কেউ ভেঙে নিতে চায় মাদি, বড় রানিং মাদি অনেকে ভেঙে নিতে চাইবো,
রানিংগুলো এক হাজার টাকা পিস।
এক হাজারটা পিস পড়বে যদি ভেঙে নিতে চায়, আর যদি পুরো প্যাকেজটাই নেয় তিন হাজার।
হ্যাঁ তিন হাজার।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না।
এটা দুনিয়া খেয়া লাগবো।
দর্শক দেখেন, এ হলো আরেকটা প্যাকেজ। মাশাআল্লাহ, চোখটা অনেক সুন্দর। এই প্যাকেজে কি দুইটাই পেয়ার আছে না?
হ্যাঁ দুইটা নর দুইটা মাদি।
দুইটা নর দুইটা মাদি জোড়াই আছে দর্শক। এই যে এই যে দেখেন মাশাআল্লাহ, এক একটা চোখ কি দেখছেন, অস্থির। বড় ভাই এগুলোর দাম কেমন কি চাইতেছেন বলেন তো একটু দেখি।
ভাই দুই জোড়া দাম চলে চার হাজার, একদম দুই হাজার, একদম দুই হাজার।
দুই জোড়া দুই হাজার।
চার হাজার ফাইজলামি করছি ভাই, কে মাইন্ড করেন না।
দর্শক হ্যাঁ,
দুই জোড়া একদম দুই হাজার।
দুই জোড়া একদম দুই হাজার, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন এক একটা চোখ দেখেন, চওড়া চোখ দেখেন, দেখেন চওড়া চোখের কবুতর কিন্তু। তার ভাই কমে নিছে সেজন্য কমে দিতেছে। আর আর সামনে ঈদ, আপনারাও খুশি থাকবেন নিয়া, ঠিক আছে?
হুম
যারা ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন। এই আস্তে আস্তে ভাই দেখেন, এই যে একটু ভালোভাবে দেখেন। আপনি প্যাকেজ দিবেন, প্যাকেজ নিলে আর কি আপনাদের জন্য ভালো হইব। এই যে ঠিক আছে, তাহলে যারই ভালো লাগবে নিয়ে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন, এ হলো আরো চারটা মিলিটারি প্যাকেজ বাচ্চা, চারটা বাচ্চা। এই যে দেখেন চারটা, হ্যাঁ মিলিটারি বাচ্চার প্যাকেজ দেখেন। এইভাবে একটু ঘুরতে হ, এই যে একটু লড়াচড়া দিয়ে ভালো লাগে। তারা ভাই এই প্যাকেজ কেমনে কি ভাই? এটা মিলিটারি প্যাকেজ না? এই আচ্ছা একটু ধরে দেখেন
একটা বাচ্চা দিয়েছি,
দর্শক, এই দেখেন এই চার পিসের এক পিস বাচ্চা দেখেন, কালার দেখেন,
সুন্দর বাচ্চা।
চোখটা একটু দেখেন তুমি। আচ্ছা ভাই এই প্যাকেজটা কেমন কি দাম চাইতেছেন বলেন, দেখা দেখা বলে দেন।
দাম চাইলে ছয় হাজার।
ছ হাজার।
হ্যাঁ এটা বেশি লাগে মাদি বাচ্চা গো, মনে সবই মা দিব।
আর বেচা দাম? বেচা দাম
বেচা দাম একদম চার হাজার ভাই, চারটা বাচ্চা।
প্যাকেজ চার হাজার ফিক্স দাম।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ফিক্স দাম চার হাজার টাকা এই প্যাকেজটা। হ্যাঁ, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না কিন্তু। আজকে মিস করবেন তো হারাইবেন।
হুম
দিয়ে এই যে আপনার হাতের বাচ্চাটা, এই যে বাচ্চাটা ফেরত দেন, কালার তো অবশ্যই আরো সুন্দর হবে না?
হ্যাঁ এই দেন না।
দেখছেন অনেক সুন্দর। ছাড়েন ছাড়েন, এই দেখেন চার নম্বর বাচ্চাটা ছাড়েন। দর্শক এই যে প্যাকেজ, ঠিক আছে, ফিক্স দাম চার হাজার টাকা, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। ওকে মাশাআল্লাহ দর্শক, এ হলো আরেকটা জোড়া দেখেন। এটা কি কবুতর তারা ভাই?
কালো মিলে যাবে, চকলেট কালার মিলে যাবে।
কালো মিলিটারি।
হ্যাঁ
দেখি এই যে দেখেন দর্শক, কালো মিলিটারি বলা এটা দেখেন, গলাগুলো টানা আছে। এটা কেমন কি দাম চাইতেছেন তারা ভাই?
ভাই ধরে দেয়।
এটা কেমন কি দাম চাইতেছেন? হ্যাঁ ধরে দেখান, দেখাবেন তো অবশ্যই ভাই। পাকটা চার্জিং করা ভাই, এই যে পাকটা চার্জিং করা আছে।
হ্যাঁ এটা মাদি, এটা দেখাইতাছে এটাই মাদি।
এটা মাদিটা না?
হ্যাঁ
এই দেখেন এটা মাদিটা,
একদম পাথর চোখের মতো।
আর ওই যে ওটা নটটা, এই যে এটা নটটা দেখেন। বলেন এই প্যাটটা কেমন কি দাম চাইছেন বলেন?
ভাই দাম চলে তিন হাজার, একদম ঈদ ঈদের অফার দুই হাজার।
হ্যাঁ দুই হাজার।
হ্যাঁ
দর্শক ফিক্স দাম দুই হাজার। আমার আসলে বলার কিছু নাই যে একটু কমায় রাখেন, এই ধরনের কিছু বলার কিছু নাই, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? ফিক্স দাম দুই হাজার। দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার। এটা কি কবুতর তারা ভাই?
চিতা মিলিটারি ভাই ধরে দেখাইতাছে।
চিতা মিলিটারি।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক দেখেন এই যে এটা মাদিটা আর এই যে এটা নটটা দেখেন, ওরা বাড়িঘরের দিকে যাওয়ার লাগে শুধু ফালাইতে।
হ্যাঁ
আগে একটু দেখাই এমনি, ঠিক আছে? এই যে এই যে নটটা দেখেন, মাদিটা দেখি খেতে দেন, এই যে এই হলো পেয়ারটা দেখেন, দেখেন
ধরে দেয় রাখেন, ধরে দেয়।
দেন দর্শক এলো কালারটা দেখেন,
দেখছেন কালার?
এই দেখেন
হ্যাঁ একবারে দেখেন না।
এটা মাদিটা, হ্যাঁ?
হ্যাঁ
এই দেখেন কালারটা দেখেন,
সুপার এমাইনো এটা শেপ টিভি দাম লাগবে না, দেখেন কত সুন্দর শেপ।
এই নটটাও ধরেন, এই দেখেন এই হলো নটটা দেখেন,
দেখছেন? আগুন আগুন। ওই এই কয় না কি কয় মধু মধু খামু আমরা কদু শোল মাছ দিয়া
মধু মধু মধু, এই দেখেন।
পাক মাক ভাঙ্গা লাগল, ধরা হয় না তো কবুতর।
আচ্ছা বলেন এই পেটে কেমন কি দাম চাইছেন বলেন?
দাম চলে আট হাজার, পাঁচ হাজার টাকা রাখুন, পাঁচ হাজার।
আর পাঁচ হাজার ফিক্স দাম পাঁচ হাজার না একটু কম বেশ করা যাবে ভাই?
হ্যাঁ ফিক্স দামি।
ফিক্স দামই দর্শক, ফিক্স দামই পাঁচ হাজার।
হ্যাঁ
হ্যাঁ যারই ভালো লাগবো নিয়ে নেবেন।
এত সুন্দর গলা বাড়ি দেয়, কি সুন্দর কবুতর, মন শান্তি। এক একটা কবুতর বিক্রি হয়েছে দেড় লাখ দুই লাখ। হ্যাঁ মাথা নষ্ট।
তাহলে ফিক্স দামই পাঁচ হাজার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, কেউ মিস করবেন না।
হ্যাঁ
দর্শক দেখেন মাশাআল্লাহ দুইটা দানব, এই যে দেখেন, এই দেন কি নর ভাই দুইটা তারা ভাই?
দুইটা মিলে নয় ভাই।
হ্যাঁ দুইটা মিলিটারি নর,
হ্যাঁ একটা ব্ল্যাক একটা রেড।
মাশাআল্লাহ দুইটাই বিগ সাইজ। একটা দেন ধরে দেখেন একটা একটা করে,
গলা মাশাল্লাহ তোমার কবুতর।
দেন ধরে দেখেন একটা একটা করে। দর্শক দেখেন এ হলো নটটা, ও দুইটাই তো নর, সরি বিগ সাইজ আছে,
আরে ভাই আর গলা ইঞ্চি মনে হয় গলাটাই দিব।
গলায় বাট ইঞ্চে
হ্যাঁ কি রে জমলুইছেন কি আপনি?
দেখাইতেছি আমি।
লাল।
এই দেখেন এই হলো আরেকটা নর, পাটা চার্জিং করে না, দেখি শেপটা দেখা দেন তো।
হ্যাঁ তোতা শেপ, একবারে তোতা শেপ।
আচ্ছা, এই দুইটা নর কেমন দাম চাইতেছেন তারা ভাই?
ভাই এই লালটা,
হ্যাঁ, লালটা কয় টাকা? আর লালটা কত, কালাটা কত?
লালটা লালটা দাম ছিল তিন হাজার, একদম দুই হাজার লালটা।
আর কালাটা
আর কালোটা দাম ছিল পাঁচ হাজার, একদম চার হাজার।
একদম চার হাজার।
যেন অফার রেট একদম তিন হাজার রাখুন।
মাশাআল্লাহ দর্শক দেখেন, একটা শৈল মাছ দিছে, পুরো শৈল মাছ মতো ফালাই যাচ্ছে দেখেন।
এটা হলো আমার দোকানের যক্ষা বাঙ্কি, মানে ওর ওর পরের বহুত কবুতর দিচ্ছি, ওরে বেচা পারতাছি না, কারণ নাই বুঝলাম না।
হ্যাঁ, ঝক্কা ভাঙিনি,
ও ওই কি কেউ নজরে পড়ে না নাকি?
কিন্তু আর বাইবেটটা তো ভালো।
নাকি ওর লাস্টে দিয়ে দেখে কি দেখে না?
আল্লাহ ভালো জানে, হইতেও পারে। নর না, অনেক সুন্দর বাইবেট কিন্তু।
নর ভাই সুপার কবুতর, ভাই আমি বললাম সুপার কবুতর, যেহেতু ঈদের আগে কবুতর বেচা নিয়ত করছি, আমি আজকে কমাই দিয়ে দেবো।
হ্যাঁ, কোন দাম কেমন চাইছেন?
নটটা ভাই দুই হাজার,
দুই হাজার ফিক্স দাম দুই হাজার। দর্শক দেখেন বাইবেট কিন্তু পুরা অসাধারণ।
মন শান্তি, মন শান্তি, অনেক সুন্দর কবুতর।
হ্যাঁ, খাঁচা খোলন জানো ওই শৈল মাছের মতো ফালায়।
আজকের ভিডিওতে যদি বেচা না হয় ওরে আর ভিডিওই দিব না, মরার আগ পর্যন্ত আমি জোড়া হালাই সব
তাহলে ফিক্স দাম দুই হাজার। হ্যাঁ, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। আর কিছু আছে কালেকশন দেখানোর মতো?
না। আজকে এই পর্যন্ত শেষ করে দেব।
আচ্ছা ঠিক আছে দর্শক, কবুতর আছে অনেক কবুতরই, কিন্তু দেখাবেন না সব।
কবুতর আছে, কবুতর দেখা।
তো আজকের মতো এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।